আজ বিশেষ কয়েকটি টোটকা আমি আজকে দেবো। তার আগে যেটা বলতে চাই, এখন চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি তো টোটকা দিয়েছি আমার প্রোগ্রাম প্রোগ্রামের মধ্যে আপনারা টোটকা পাবেন অবশ্য। তবে আজকে যে বিষয়টা বিশেষ করে গুরুত্বপূর্ণ সহকারে যেটা বলবো, বিশেষ করে কি হয়, চোদ্দ থেকে সতেরো বছর বয়সে, মনোবিজ্ঞানের ভাষায় বলছে যাদের বয়স চোদ্দ থেকে সতেরো বছর বয়স, সেই সময় সন্তানরা কিন্তু উচ্ছৃঙ্খল প্রকৃতির হয়, তাদের জীবনযাপন সম্পূর্ণভাবে একটু অন্য রকমের ধরনের হয়। এই সময়টায় যদি আপনি আপনার সন্তানকে আপনার কন্ট্রোলে না রাখতে পারেন, আপনার সন্তান কিন্তু পুরো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আপনার সন্তানের ভবিষ্যৎটাকে সুন্দর করতে গেলে এই টাইমে, এই কি বললাম, চোদ্দ থেকে সতেরো বছর বয়স, এই টাইমটাই হচ্ছে কিন্তু সন্তানদের ভবিষ্যতের জন্য কিন্তু একদম উপযুক্ত সময়। যদি এই টাইমে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটাকে সুন্দর করে না তৈরি করতে পারেন, আপনার সন্তানের কিন্তু ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। যাই হোক, আজকে এই শিক্ষা রিলেটেড কিছু টিপস আমি দেবো, সেই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। ফার্স্ট শুরুতেই বলবো, যাদের সন্তানরা আপনারা দেখছেন, আপনাদের সন্তান যারা রয়েছে পড়াশুনো ভালোভাবে করছে কিন্তু মার্কস তেমন পাচ্ছে না, যদি আপনি সাউথ ওয়েস্ট, কি বললাম, সাউথ ওয়েস্ট মানে উত্তর এবং পশ্চিম কোণে, সাউথ ওয়েস্ট কোণ বরাবর যদি আপনার সন্তানের স্টাডি স্টাডি টেবিল কিংবা তার বই এগুলোকে যদি আপনি রেখে দেন, মানে যেটা হচ্ছে বাড়ির উত্তর পশ্চিম কোণ পড়ছে, সাউথ ওয়েস্ট পড়ছে, এদিকে যদি স্টাডি টেবিল মানে পড়ার যে টেবিলটা হয় সেই টেবিল এবং বই যদি আপনি ওদিকে রাখেন, তাহলে আপনার সন্তানের কিন্তু, যে সন্তান পাবে চল্লিশ পার্সেন্ট মার্কস পাচ্ছে, সেই সন্তান, আমি বলছি মিলে নেবেন, সেই সন্তান সেভেন্টি পার্সেন্ট মার্কস পাবে। কত? সেভেন্টি পার্সেন্ট মার্কস পাবে, সেভেন্টি পার্সেন্ট। এই যে উপায়টা বলছি, এই উপায়টা কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতে পড়াশুনো যাতে উন্নতি হয় তার জন্য কিন্তু বললাম। দেখুন, আমি যে টোটকাগুলো বলি সেই টোটকাগুলো যদি মন দিয়ে আপনারা করতে পারেন, আপনার জীবনে কিন্তু সঠিকভাবে পরিবর্তন আসবে। আজকে বহু মানুষ রয়েছে যারা আমার কাছে আসেননি এখনো পর্যন্ত, কিন্তু আমার টোটকা করছেন, করে তার জীবনে কিন্তু পরিবর্তন হচ্ছে। যদি আপনারাও সঠিকভাবে আমার টোটকাগুলোকে মেনে করতে পারেন, আপনার জীবনে কিন্তু খুব সুন্দর পরিবর্তন আসবে। আমি আজকে আরেকটা টোটকা লিখে নিয়ে এসেছি। অনেকে রয়েছেন যারা আমার প্রোগ্রাম দেখছেন, একটু নিজেকে খুব সুন্দর, সুশীল এই ধরনের করতে চান, তাদের জন্য বলবো কয়েকটা জিনিস মেনে চলতে হবে। সপ্তাহে দু থেকে তিন দিন করতে হবে। ভালো করে শুনবেন, যারা নিজেকে মানে হ্যান্ডসাম বানাতে চান, দেখুন, স্মার্ট তো ফোনই হতে হয়, কিন্তু হ্যান্ডসাম কজন হয়? আপনাকে হ্যান্ডসাম হতে হবে। কারণ নিজেকে হ্যান্ডসাম হতে চান, নিজের ভেতর থেকে রোগ ব্যাধিগুলোকে নির্মূল করতে চান, নিজের শারীরিক গঠন সুন্দর করতে চান, তার জন্য যে টিপসটা আমি দেবো, কি করবেন, আপনাকে সপ্তাহ দু থেকে তিন দিন করতে হবে। আপনাকে দুটো দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ নেবেন এবং এক চামচ হলুদ নিতে হবে। নিয়ে পুরো দুধের মধ্যে মিশ্রণ করুন। মিশ্রণ করে সপ্তাহে দু থেকে তিন দিন, দু থেকে তিন দিন এটাকে আপনি খান, সেবন করুন। দেখবেন আপনার চেহারার ঔজ্জ্বল্যতা বৃদ্ধি পাবে এবং আপনার শরীরে জমে থাকা আপনার কোনো জীবাণু সেগুলো কিন্তু নষ্ট হবে এবং ভেতরে যে সমস্ত ব্যথা বেদনা যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো হবে। আপনি কিন্তু সুন্দরভাবে সুস্থ জীবনযাপন কিন্তু আপনি করতে পারবেন। একটা ফোন চলে এসছে, আমি ফোনটা আজকে নিয়ে নেব, তারপরে কিন্তু আমি আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার। কোথা থেকে বলছেন?
আমি পাঁচ বছর সাঁথিয়া থেকে বলছি স্যার।
কোথা থেকে বলছো? হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো তুমি কোথা থেকে বলছো?
হ্যালো, আমি সাঁথিয়া থেকে বলছি, বীরভূমে।
বীরভূম সাঁইথিয়া থেকে বলছো, বাহ। ডেট অফ বার্থ বলো।
একত্রিশ আট দু হাজার চার।
এক মিনিট, একত্রিশ আট দু হাজার চার, একত্রিশ আট দু হাজার চার, জন্ম সময়
সময় আটটা পঁয়তাল্লিশ।
আটটা পঁয়তাল্লিশ। এটা কি সকালবেলা না সন্ধ্যাবেলা?
না, সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা। আরেকটা কথা সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন প্রোগ্রামটা দেখছেন আমার, আপনারা ভাবছেন যে কিভাবে কথা বলছে, কথা বলবো কিভাবে, তাদের জন্য আমি একটা ফোন নম্বর বলে দিচ্ছি, আপনারা এই ফোন নম্বরটা নোট করুন বা দেখুন, seven five four eight nine four seven one double three. আবারও বলে দিই, যারা ফেসবুকে দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যারা ইউটিউব বা টিভি চ্যানেল থেকে দেখছেন আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন, অবশ্যই বলেও দিচ্ছি, seven five four eight nine seven five four eight nine four seven one double three. আবারও বলে দিই, seven five four eight nine four seven one double three. এই যে নম্বরটা বললাম, এই নম্বরে আপনারা এখন আমাকে ফোন করতে পারেন। আপনাদের আজকে আমি বেশি কথা বলবো না, কারণ কদিন প্রচণ্ড কাজকর্মের জন্য নিজেকে খুব টায়ার্ড আছি, সেক্ষেত্রে বেশি আমি কথা জোরেও বলবো না, আসতেও বলবো না, তবে যথেষ্ট টাইম আমি নেব এবং সকলের সঙ্গে কথা আমি বলবো, যত মানে আমি যতটা সময় পারবো, মানে পঁচিশ মিনিটের যে ডিউরেশন তার মধ্যে যতটা পারি ফোন আমি নেব, আপনারা ফোন করতে থাকুন। যাই হোক, যাই হোক, তোমার যে বিষয় নিয়ে বলি, তুমি এখন কিসে পড়ছো?
B A second year.
Second ইয়ারে পড়ছো। তুমি কি কোনো ধর্মছক কাউকে দেখেছিলে?
না।
দেখো, তোমার যেটা আমি পাচ্ছি, তোমার কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তোমার রক্তপাত, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু হওয়ার যোগ আমি দেখতে পাচ্ছি। তোমার মাঙ্গলিক দোষ রয়েছে, ম্যারেজ সংক্রান্ত জায়গা তোমার ডিস্টার্ব দেখতে পাচ্ছি, কর্মজীবনে তোমার প্রবলেম আছে। তুমি আজকে কি বিষয়ের জন্য ফোন করেছো বলো আমাকে?
হ্যাঁ, আমি একটু আমার মানে পড়াশোনা সম্পর্কে জানবো, মানে আমি পড়ে যাচ্ছি কিন্তু পরীক্ষার সময় গিয়ে মানে ঠিকঠাক পড়াগুলো মনে থাকছে না।
বুঝতে পেরেছি। দেখো, তোমার তো কর্মের জায়গা তো খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তোমার কেরিয়ার জীবনে এগোতে গিয়ে, উন্নতি হতে গিয়ে তোমার জীবনে বাধা বিপত্তি আসবে। এবং তোমার হচ্ছে, তুমি নিরামিষ খাও বাড়িতে কোনোদিন?
হ্যাঁ, খাই।
খাও। তুমি কোন দিন খাচ্ছ নিরামিষ?
এই শুক্রবার।
তুমি টিভিতে প্রোগ্রাম দেখছো না ইউটিউবে প্রোগ্রাম দেখছো? ওই ইউটিউবে দেখছো?
না, ইউটিউব।
ইউটিউবে দেখছো। শোনো, তোমার ক্ষেত্রে আমি বলি, সেটা হচ্ছে তুমি শুক্রবার দিন সন্তোষী মায়ের জন্য নিরামিষ খাও?
না।
তাহলে কি কারণে খাও?
এই মানে আমাদের আসলে ওই অনুকূল ঠাকুরের দীক্ষা আছে, ওই জন্য।
তুমি যদি তোমার বিদ্যার জায়গাটা ডেভেলপ করতে চাও তাহলে তোমাকে বুধবার তোমাকে নিরামিষ খেতে হবে। বুধবার দিন, বুধবার বুধ হচ্ছে বিদ্যার গ্রহ, তোমাকে বুধবার নিরামিষ খেতে হবে, তোমার জন্য তাহলে ভালো ফল আসবে। হাতে ব্লু, সরি ব্লু নয়, গ্রিন কালারের ধাগা তুমি তোমার বাম হাতে সাত পাক দিয়ে বাঁধো, তোমার জন্য ভালো হবে। এবং তোমার বাড়িটাতে তুমি যে যেখানে পড়তে বসো, তোমার পড়া পড়তে বসার জায়গাটাকে তুমি চেঞ্জ করো। তোমাকে কোন দিকে পড়তে বসতে হয় বলো দেখি?
আমি তো পূর্ব দিকে বসি।
না, ভুল হচ্ছে। আমি তোমাকে একটু আগে বলেছি, প্রোগ্রামের মধ্যে একটু আগে বলেছি, তোমাকে পড়তে বসতে হলে বসতে হবে উত্তর পশ্চিম কোণে, বাড়ির উত্তর পশ্চিম কোণে তোমাকে পড়তে বসতে হবে। বইটই যাবতীয় রাখার ওখানটাতে রাখবে, তাহলে তোমার কিন্তু বিদ্যার জায়গাগুলো কিন্তু ভালো হবে। এই যে পরীক্ষায় বসছো, তুমি যেভাবে রেজাল্ট চাইছো সেভাবে তোমার যেহেতু হচ্ছে না, এই জায়গাটা তোমার ক্ষেত্রে সুন্দরভাবে ঠিক হবে।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক। জয় মা কামাখ্যা। প্রচুর মানুষ ফোন করছেন, আমি শুধু জিজ্ঞাসা করবো ফেসবুক না। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, ফেসবুক দেখছেন, টিভি দেখছেন না ইউটিউব দেখছেন? কোথা থেকে?
টিভি টিভি
টিভি থেকে দেখছেন। বাহ, কোথা থেকে বলছেন মা আপনি?
আমি আলিপুরদুয়ার জংশন।
আলিপুর দুয়ার জংশন, অনেক দূর থেকে ফোন করেছেন, অনেক দূর থেকে, একবার পাহাড়ির কাছাকাছি, পাহাড়ের কাছাকাছি।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কার বিষয় জানবেন?
এই মেয়ের বিষয়।
ডেট অফ বার্থ মেয়ের বলুন।
মেয়ে পনেরোই নভেম্বর দুই হাজার তিন।
হুম, পনেরোই নভেম্বর
দুই হাজার তিন।
দু হাজার তিন, জন্ম সময়
জন্মের সময় তিনটা দশ ভোর।
ভোর তিনটে দশ।
তিনটে দশ। মেয়ের নাম কি?
মেয়ের নাম প্রিয়াঙ্কা সেনগুপ্ত।
প্রিয়াঙ্কা সেনগুপ্ত। একটা ফলের নাম বলুন।
আম।
ফুলের নাম?
গোলাপ।
এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা।
দুই।
দুই। আপনার তো বাড়িটার বাস্তু দোষ আছে জানেন?
জানি না তো।
কোন সময় মনে হয়েছিল যে বাড়িটার বাস্তু দোষ আছে?
হ্যাঁ হ্যাঁ, কেমন বাড়িতে কোনো উন্নতি নেই, কিছু নেই।
শুনুন, বাড়ির বাস্তুদোষ থাকলে কি কি হয় আপনাকে বলি। এক, সবাই শুনবেন মন দিয়ে, যারা টিভি থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন। একজন লিখছেন এই মুহূর্তে ফেসবুকে, দাদা বাংলা বাংলাদেশ থেকে দাদা বলছি। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু আমি শুক্রবার চেম্বার করছি। আপনি চাইলে শুক্রবার আমাকে বাংলাদেশ দেখাতে পারেন। আমি চেম্বার কোথায় কোথায় আছে সব একবার বলেও দিচ্ছি। তাকে যেটা বলি আপনার উদ্দেশ্যে, সেটা হচ্ছে বাস্তুদোষ থাকলে যেটা হয়, দেখবেন বাড়ির সদস্যদের মধ্যে একটা ছোট্ট বিষয় নিয়ে অশান্তি সৃষ্টি হলে একটা বড় জায়গায় চলে যাবে। দ্বিতীয়ত এই বাড়ির ক্ষেত্রে কোনো শুভ কাজ হবে না। তৃতীয় দেখবেন ইনকাম করলে একটা নেই নেই ভাব লেগে থাকবে। আপনার মেয়ের কিন্তু শুভ কাজে বাধা হবে, চাকরি এবং বিবাহের জায়গায়। আজকে আপনি কি বিষয়, মেয়েকে নিয়ে তো ভালোই টেনশনের মধ্যে আপনি আছেন, কি নিয়ে ফোন করেছেন আজকে আপনি?
আমি আজকে মেয়ের ক্যারিয়ার নিয়ে বলছিলাম।
মেয়ের কর্মজীবন, চাকরি বাকরি, চাকরির জায়গা তো আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ওর কিন্তু কর্ম ব্যয়ের ক্ষেত্রে রবি এবং কেতু বসে রয়েছে। কর্মজীবনটাকে কেতু সম্পূর্ণ ডিস্টার্ব করে দিচ্ছে, যার জন্য বেশি কোনো প্রবলেম হবে। ওর শত্রু প্রচন্ড পরিমাণে রয়েছে, মেয়ের গুপ্ত রোগ হওয়ার সম্ভাবনা প্রচন্ড পরিমাণে আছে। কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
গুপ্ত রোগ কোনো কিছু আছে মেয়ের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম আমি দেখতে পাচ্ছি এখানে ছক বলছে, আপনার মেয়ের ছক বলছে, মেয়ে আপনার মেয়ের গুপ্ত রোগ আছে। দেখুন আপনার বাস্তুদোষ রয়েছে, আপনি আলিপুর দুয়ার থেকে বলছেন, আমি কলকাতা থেকে বলে দিচ্ছি।
হুম।
আপনার মেয়ের গুপ্ত রোগ রয়েছে, গুপ্ত শত্রু রয়েছে, আপনি আলিপুর দুয়ার এখান থেকে বলে দিচ্ছি।
হ্যাঁ
অনেকে ভাবেন বাস্তুর মাটি না দেখলে বাড়ির বাস্তুদোষ ধরা যায় না। জানতে হবে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল জন্মছকে যদি কোনো ব্যক্তির জন্মছকে মঙ্গল গ্রহ দেখে বিচার করে বলে দেওয়া যায় সেই বাড়ির বাস্তুদোষ আছে কি নেই। আপনার বাড়িটার বাস্তুদোষ আছে, আপনারা কাজ করতে হবে। আমি কিন্তু বাস্তুদোষ নিবারণ করার জন্য আমি সকলকে বলি সর্ষে নিয়ে আসবেন। কত গ্রাম? দুশো থেকে আড়াইশো গ্রাম সর্ষে নিয়ে আসবেন, বারো পিস কর্পূর নিয়ে আসবেন। সর্ষেটাকে বিশেষ মন্ত্র দ্বারা মন্ত্রভূত করে দেবো। সর্ষে এবং কর্পূরটাকে, সর্ষেটাকে বাড়ি থেকে একটা ক্রিয়া করতে হবে, কর্পূরটাকে ওটা বাড়ি থেকে ক্রিয়া করবেন। বাড়ির বাস্তুগত যে প্রবলেম রয়েছে সেখান থেকে রিলিফ পাবেন, বাড়ির বাস্তুদোষটাকে দূর করতে পারবেন, বাস্তুদোষ আপনার বাড়িতে থাকবে না। যেটা বলছি এবার আপনি করুন, তাহলে কিন্তু আপনার বাড়ির বাস্তুগত প্রবলেম কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে? আপনি
হ্যাঁ, ওর বাসার কাজকর্ম সব হয় না কিছু করতে পারছি।
হ্যাঁ হবে তো, যেটা বলবো মিলতে বাধ্য, তার জন্য আপনাকে আসতে হবে। যেগুলো বললাম না, বাস এইগুলো মন্ত্রপুত করে দিই, তার জন্য কোনো টাকা নেই না, ফ্রিতে করে দিই। চাই যে আপনাদের ভালো হোক, এর জন্য করে দিই। একটু পারলে সে যোগাযোগ করুন, যে প্রবলেম হচ্ছে হবে না, ভালোভাবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
পরীক্ষায় হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিবে, কি ফল?
পরীক্ষা দেবে
মানে পরীক্ষা হায়ার সেকেন্ডারি দিবে এবার।
দেবে, যতটা পরিমাণে রেজাল্ট আশা করবেন সেই পরিমাণে কিন্তু হবে না আপনার মেয়ের ক্ষেত্রে দিদি।
ও,
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভালো হয়ে যাবে।
হুম, এটাকে পারলে ঠিক করুন, করলে পুরোপুরি সম্পূর্ণ ভালোভাবে ঠিক হয়ে যাবে। যে প্রবলেমগুলো হচ্ছে হবে না, ঠিক হয়ে যাবে। ভালো থাকুন।
আচ্ছা, ওর রাশিটা বল জানতে পারি?
অবশ্যই, কেন জানবেন না? কি রাশি জানতেন মেয়ের?
হ্যাঁ,
মেয়ের কি রাশি জানতেন আপনি?
আমি তো উম, কর্কট রাশি শুনেছি।
আপনার মেয়ের কর্কট রাশি কন্যা লগ্ন, ঠিকই জানতেন, কর্কট রাশি কন্যা লগ্ন। হ্যাঁ, ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা। কোথা থেকে বলছেন?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। হ্যাঁ বলুন, কার বিষয় জানবেন?
হ্যালো,
হ্যাঁ, কার বিষয় জানবেন?
ক্লিয়ার হচ্ছে না কথাটা, বলুন।
কার বিষয় জানবেন দাদা? টিভি থেকে দেখছেন?
আমার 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 নিজের।
টিভি থেকে দেখছেন, ইউটিউব থেকে না ফেসবুক থেকে?
ফেসবুক থেকে।
বাহ, ফেসবুক থেকে অনেক সময় পরে একটা ফোন ঢুকলো, ফেসবুক থেকে ফোন করছেন। অনেকেই দেখছে ফেসবুকে, অনেক জায়গা থেকে ফেসবুক থেকে দেখছে মানুষ। ডেট অফ বার্থ বলুন আপনার।
পনেরো নয় উনিশশো একানব্বই।
পনেরো নয় উনিশশো একানব্বই। জন্ম সময় বলুন।
ওই সকাল সাড়ে আট।
সকাল সাড়ে আটটা। সকলকে একটা কথা বলতে চাই, যারা এখন আমার প্রোগ্রাম দেখছেন, অনেকে ভাবেন কৌশিক আচার্য কখন লাইভে আসে আমি জানি না, ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, টিভি থেকে দেখছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেকে ইউটিউব ফেসবুকে আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব এবং লাইক ফলো কিন্তু করা নেই। এটা করলে ফেসিলিটিটা কি হবে, আমি যখন লাইভে আসবো একটা নোটিফিকেশান আপনার কাছে যাবে, একটা মেসেজ যাবে, যার ফলে কি হবে, আমি লাইভে আসলে কিন্তু এই সবাই যেমন ফোন করছে, ফোন করে কথা বলতে পারছে, আপনারাও কিন্তু ফোন করে কথা বলতে পারবেন।
অবশ্যই।
যা টিভি থেকে দেখছেন আপনারা স্মার্টফোন তুলুন, সার্চ করুন ইউটিউব ফেসবুক যেখানে খুশি সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য বলে, দেখবেন আমার চ্যানেল রয়েছে, ওটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক হলে ফলো লাইক করে রাখুন, ইনস্টাতেও পেয়ে যাবেন ডক্টর কৌশিক আচার্য লিখলে। এবং যখন লাইভে যাবো এই প্ল্যাটফর্মগুলোতে আমার লাইভ কিন্তু মানে লাইভে গেলে একটা মেসেজ চলে যায়। যাবে টিভি থেকে যদি টিভিতে তাকিয়ে বসে থাকেন তাহলে কি হবে, কখন টিভিতে লাইভ হলো সেটা কিন্তু টিভি থেকে আপনার কাছে মেসেজ যাবে না। যাই হোক দাদা, আপনার এই যে এরা জন্মসংখ্যা দেখছে, আপনার কি বিয়ে হয়েছে?
না, না।
বিবাহের জায়গা ডিস্টার্ব রয়েছে আপনার, যার জন্যই ফার্স্ট বিয়ের কথা বললাম। আপনার দুটো জায়গা মেন প্রবলেম, বিবাহ এবং কর্মজীবন। আজকে এই বিষয়গুলো নিয়ে আপনি আমায় ফোন করেছেন, তাই তো?
হুম।
একদম বলুন দেখি কি বিষয়, আপনার মেন সমস্যা কি নিয়ে ফোন করলেন?
আমার মেন সমস্যাটা হচ্ছে যে আমার কর্মজীবনটা কি হবে, আর হচ্ছে আপনার আহ, সময়টা একটু খারাপ চলছে, মানে আহ, কোনো কিছু দোষ না করেও সবার একটু টার্গেট হয়ে যাচ্ছে।
সময় খারাপ বলতে বা কিরকম খারাপ যাচ্ছে?
হ্যাঁ, সামাজিক, হ্যাঁ, তারপর ঘরোয়া ব্যাপারে, মানে এক প্রকার মানে সমাজে কিছু কিছু মানুষের কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি বা
শুনুন, কিছু কিছু মানুষের কাছে খারাপ যে আপনি হচ্ছেন না, আপনার সঙ্গে পিঠে যারা ঘুরছে তারাই আপনাকে খুব মানে এইগুলো করাচ্ছে, আপনার নামে বদনামগুলো করাচ্ছে। আপনি সেটা টের পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আপনি যেটা বলছেন ওটাই।
যেটা বলবো, আপনার জন্মছক আমার সামনে আছে, ক্লিয়ার আমি পাচ্ছি।
হ্যাঁ
এবং আপনার যারা কাছের লোকজন তাদেরকে একটা সময় খুব ভালোভাবে আপনি দিচ্ছিলেন, এখন আপনি বুঝতে পারছেন যে এরা এক ধরনের বিষাক্ত সাপ, কালনাগিন।
হ্যাঁ।
আপনি তাদেরকে একটু দেওয়া বন্ধ করছেন, যার ফলে ওরাই কিন্তু আপনার সম্বন্ধে এখন লোকের কাছে আপনার ইমোশনাল পয়েন্টগুলো, আপনার গোপন বিষয়গুলো কিন্তু সবার কাছে তুলে ধরছে, তুলে ধরে আপনাকে কিন্তু সবার কাছে খারাপ করে দিচ্ছে।
হুম
আপনি হয়তো করছেন এইটুকু, তারা করে দিচ্ছে এত বড়, তাই তো?
হুম হুম।
আপনার শুনুন, কর্মজীবনে উন্নতির যোগ ভালো রয়েছে। আপনার কর্মজীবনে উন্নতি করতে গিয়ে মাঙ্গলিক দোষ আপনাকে প্রবলেম করে দিচ্ছে। আপনার আয়ের ঘর কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। আপনার জন্মছকে যেটুকু পাওয়া যাচ্ছে কর্মজীবনে উন্নতির প্রবল যোগ রয়েছে। আপনি একটু পারলে সামনাসামনি বসুন, আমার সঙ্গে কাউন্সিলিং করান। আপনার যে প্রবলেমগুলো হচ্ছে আমি এটুকু বলতে পারি প্রবলেমগুলো আপনার থাকবে না, পুরোপুরি ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
কি করতে হবে?
তাহলে যার জন্য আপনাকে একটু আসতে হবে, সামনাসামনি আসতে হবে। দোকান থেকে এক কৌটো সিঁদুর কিনবেন, কেনার সময় মনে মনে কামাখ্যা মায়ের নাম স্মরণ করবেন, করে সিঁদুর কৌটা নিয়ে এসে একটু দেখা করুন আমার সঙ্গে।
কোথায়?
তাহলে আজকে আপনি যে প্রবলেমটার মধ্যে রয়েছেন, যে সমস্যাগুলোর মধ্যে রয়েছেন, সেই সমস্যাগুলো আপনার থাকবে না, পুরোপুরি ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা, কোথায় চেম্বার আপনার?
আমি আপনি কথা কেউ থাকছেন থাকেন বললেন যেন আপনি?
হ্যাঁ, পূর্ব বর্ধমান।
আমি পূর্ব বর্ধমানে চেম্বার করি। আজকে বুধবার, আজকেই আমার বর্ধমান চেম্বার ছিল, চেম্বার করে এসেছি।
কোনখানে?
বর্ধমান একদম স্টেশনের কাছেই চেম্বার রয়েছে। নেক্সট বুধবারও পাবেন। আপনি আবার আগের দিন আমায় ফোন করেন, আমি আপনাকে সব বলে দেবো। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক, এটা আমি সবসময়ের জন্য চাই। আর একটা টিপস বলি, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাতটাকে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা।
হাতের একদম ঠিক উপরের দিকটায় থাকে মা লক্ষ্মী, মাঝখানে থাকে সরস্বতী, তারপর নিচে থাকে কৃষ্ণ। সকালবেলা উঠে নিজের হাতটাকে দেখুন এবং নিজের যে এম, যেটা করতে চাইছেন সেই কথা ভাবুন, তাহলে আপনার জীবনে কিন্তু উন্নতি হবে। আর একটু পারলে দোকান থেকে এক করে সিঁদুর কিনবেন, যখন দোকানদার সিঁদুর কৌটা আপনাদের দেবে, মনে মনে কামাখ্যা মায়ের নাম স্মরণ করুন, করে সিঁদুর কৌটা নিয়ে আসুন। আপনার প্রবলেম কি করে থাকে আমি দেখে নেবো। কৌশিক আচার্য, আমার জন্মস্থান কামাখ্যাতে, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য, হবেই হবে পরিবর্তন, আপনাকে আসতে হবে। দাদা, ঘরে বসে থাকলে জীবনে রোগ ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার যেমন যেতে হবে, ওষুধ খেতে হবে, সেরকম আপনার ক্ষেত্রে আসতে হবে। আসলে তবে যে বিষয়গুলো বলবো সেগুলো করবেন, যে উপায়গুলো দেবো সেগুলো নিন, পরিবর্তন হবেই।
আচ্ছা।
ওকে, ভালো থাকুন, জয় মা কামাখ্যা।
হুম। জয় মা কামাখ্যা।
অনেকে আমাকে বলছেন যে নম্বরটা একটু বলুন, কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে নম্বরটা আগে বলে দিই, seven five eight nine four seven one double three. এই যে নম্বরটা বললাম, আপনারা এই নম্বরে আমাকে ফোন করতে পারেন। ফোন করলে কিন্তু এই যেমন সবাই ফোন ঢুকছে, আমার যেটুকু আমি দেখছি এত সময়ের মধ্যে এক মিনিটে কম করে হলেও এক থেকে দুশো খানা ফোন ঢুকে যাচ্ছে আলাদা আলাদা নম্বর দিয়ে, মানে এত ফোন ঢুকছে আর কি বারবার করে। অনেকে হয়তো ভাবছেন যে আমি ফোন ধরিচ্ছি না ইচ্ছা করে, একদম ভুল, আমি ইচ্ছা করে কারো ফোন ধরি না, এমনটা হয় না। সবার কজনে ফোন নেবো বলুন? আমি তো দেখছেন যে আমি ফোন নেওয়া বন্ধ করছি না, ফোন নিয়েই যাচ্ছি, আরও নেবো আরও নেবো নিচ্ছি, চাপ নেই। যাই হোক, একবার চেম্বার ডেটটা একটু বলে দিই, কারণ অনেকে চেম্বারের জন্য বলছেন। যারা বাংলাদেশ থেকে আমার প্রোগ্রাম দেখেন আপনাদের জন্য বলি, আমি কিন্তু বাংলাদেশে প্রতি মাসে একবার করে চেম্বার করি। এই যে শুক্রবার, আগামী শুক্রবার আমি চেম্বার করছি বাংলাদেশে, ঢাকাতে, ঢাকায় চেম্বার করি আমি। যারা আসাম থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমি আসামেও প্রতি মাসে কামাখ্যাতে একটা দিন আমি চেম্বার করি, জানেন আমার বাড়ি ওখানটাতে, আমি আসামে চেম্বার করি। আমি যারা ত্রিপুরা থেকে আমার প্রোগ্রাম দেখছেন, আমি কিন্তু মাসে একবার ত্রিপুরা আগরতলা চেম্বার করি। কি বললাম? ত্রিপুরা আগরতলায় মাসে কিন্তু একবার আমি চেম্বার করি। আর যারা কলকাতা থেকে আমার প্রোগ্রাম দেখছেন, এত ফোন ঢুকছে, ফোন হ্যাং করছে, যারা কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে আমার প্রোগ্রাম দেখছেন তার জন্য বলি, আমি সোমবার সোনারপুর বসি, মঙ্গলবার শ্রীরামপুর বসি, বুধবার বর্ধমান পাবেন, বৃহস্পতিবার আমাকে দমদম পাবেন, শুক্রবার আমাকে সব মাসে একটা দিন হলদিয়া পাবেন, রবিবার মাসে একটা দিন আপনারা আমাকে মালদা পাবেন, শনিবার মাসে একটা দিন আমাকে তারাপীঠ পাবেন, সোমবার মাসে একটা দিন আপনারা আমাকে শিলিগুড়ি পাবেন। তো এখন দেখে নিই কি লাইনে রয়েছে, তারপরে কিন্তু আমি আলোচনায় আসছি। যারা আমাকে দেখাতে চাইছেন, যে নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা আমি যে নম্বরটা বললাম, এই নম্বরে আপনারা ফোন করে বুকিংটা করে নিতে পারেন, আপনাকে সমস্ত বিষয় সাহায্য করে দেবে বুকিং, মানে আমার ব্যাক অফিস থেকে। নম্বরটা আবার বলে দিই, seven five four eight nine four seven one double three, এই নম্বরে আপনারা ফোন করতে পারেন। জয় মা কামাখ্যা। নমস্কার, কোথা থেকে বলছেন দাদা?
হ্যাঁ, আমি মুর্শিদাবাদ ডোমকল থেকে বলছি।
টিভি থেকে দেখছেন, ইউটিউব থেকে না ফেসবুক থেকে?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে দেখছেন, বাহ, ফেসবুক থেকে আরো একটা ফোন পেয়ে গেলাম। বলুন, ডেট অফ বার্থ বলুন দাদা।
ডেট অফ বার্থ হচ্ছে তিরিশ সাত উনিশশো একানব্বই।
তিরিশ সাত উনিশশো একানব্বই, তিরিশ সাত উনিশশো একানব্বই। জন্ম সময়
ভোর চারটে।
ভোর চারটে। হুম, আপনার দাদা কর্মজীবনটা, অর্থনৈতিক জায়গাটা খুব ভালো আমি দেখছি না। কর্মজীবন নিয়ে টেনশনের মধ্যে রয়েছেন, অর্থনৈতিক সমস্যাও কিন্তু আপনার জীবনে কিন্তু আছে। আপনার কি সমস্যা কি হচ্ছে
আমার অ্যাকচুয়ালি ডিভোর্সটা নিয়ে ইয়ে করছি, মানে বিয়ে হয়েছিল তো।
শুনুন, আরেকটা যেটা আমি আপনার ক্ষেত্রে পাচ্ছি, আপনার কিন্তু স্ত্রী বিয়োগ বা স্ত্রী বিয়ের পরে কিন্তু ডিভোর্স, ছাড়াছাড়ি এগুলো হয়ে যেতে পারে। ডিভোর্স, অশান্তি, একাধিক বিবাহ যোগ আপনার ক্ষেত্রে আসতে পারে এবং সেগুলো টিকবে না, হবে কেটে যাবে। এবং প্রথমবার বিয়ে হওয়ার পরে ডিভোর্স হয়ে গেলেও বিয়ের পরে কিন্তু আপনার ছাড়াছাড়ি, মানে ছাড়াছাড়ি যখন হয়ে যাবে, ডিভোর্স যখন হয়ে যাবে, তারপরে কিন্তু সেকেন্ডবার বিয়ে করা করতে গেলে আপনার বিরাট কিন্তু চাপ হবে। আপনার মেন প্রবলেমটা কি হচ্ছে,
ডিভোর্সটা এখনো পর্যন্ত হতে চাইছে না,
মানে ঠিক বুঝলাম না, ডিভোর্সটা
হতে চাইছে।
হতে চাইছে না।
ওটা কি তাড়াতাড়ি হবে?
কতদিন আগে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
মানে ডিভোর্সটা এই এই মাসে অ্যাপ্লাই হবে।
অ্যাপ্লাই হবে, ডিভোর্স কিন্তু হতে গিয়ে প্রচন্ড প্রবলেম হবে। এবং আপনি যতই রাজকন্যাকে বিবাহ করুন না কেন, আপনার বিবাহের পরে কিন্তু যে কারণে আপনি ডিভোর্স দিচ্ছেন, নতুন সম্পর্কে আবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, বিয়ের পরে কিন্তু আপনার আবারও সেই প্রবলেম কিন্তু থেকে যাবে, আসবে।
ওটা কি করে কাটবো?
আপনাকে বর্তমান আপনার যে প্রেজেন্ট স্ত্রী রয়েছে তার ছবি নিয়ে আপনি একটু আমার সঙ্গে দেখা করুন, তাহলে এই ধরনের প্রবলেম নিয়ে আপনাকে দ্বিতীয়বার ফেস করতে হবে না। আপনি ভালোভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার জীবনে পরিবর্তন আসবে, ঠিক আছে?
আচ্ছা,
তার জন্য আপনাকে আসতে হবে, একটু যোগাযোগ করতে হবে, না আসলে তো হবে না।
কোথায় দেখতে হবে?
আপনি থাকেন কোথায়?
ডোমকল, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তাহলে আপনি পাবেন তারাপীঠ পাবেন, দমদম পাবেন, এগুলো আসতে পারেন।
তারা
হুম, তারাপীঠ, দমদম এগুলো আপনার কাছাকাছি হবে।
তারাপীঠে কত?
তারাপীঠে আপনি একবার এক কাজ করুন, এই যে নম্বরে ফোন করেছেন এই নম্বরে একবার পনেরো তারিখে ফোন করুন, তারাপীঠ কবে আছে আপনাকে বলে দেবে,
পনেরো তারিখ,
ঠিক আছে?
পনেরো তারিখ।
হ্যাঁ, পনেরো তারিখের পরে কল করুন, পনেরো তারিখের পরে কল করুন, বলে দেবে আপনাকে।
আচ্ছা।
ওকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করে আমি চাই। জয় মা কামাখ্যা।
জয়।
আমি যারা আপনারা আমাকে ফোন করছেন পাননি তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। দেখুন, আমি তো ননস্টপ তো অনেকগুলোই ফোন নিয়েছি, সবার তো ফোন নেওয়া সম্ভব নয়। তা আমি আবারও লাইভে আসবো, এক দুদিনের মধ্যে আবার লাইভে আসবো। তার জন্য কিন্তু আপনারা অবশ্যই যে আমার প্রোগ্রাম দেখছেন, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমি একজনের প্রশ্নের উত্তর না দিয়ে পারছি না। সালাম নেবেন দাদা, আমি আপনার একজন অসম্ভব পাগল ভক্ত। ঢাকাতে কি প্রতি শুক্রবার করে বসেন? দিদিভাই, আপনাকে আমার প্রণাম, সালাম, ভালোবাসা, অন্তরের গভীর থেকে শ্রদ্ধা, ভালোবাসা সব রকম। আমি ঢাকাতে দিদিভাই প্রতি শুক্রবার আমি ঢাকায় বসি না। মানে একদম ফেসবুক থেকে দেখছি কমেন্ট করেছেন বাংলাদেশ থেকেই। আমি ঢাকায় প্রতি শুক্রবার বসি না, মাসে একটা দিন করে শুক্রবার বসি। আপনার আমার যে ব্যাক অফিসের নম্বর রয়েছে সেই নম্বরে আপনি কল করলে জানতে পারবেন কবে বসি। অ্যাকচুয়ালি খুব মনটা তখনই ভালো লাগে যখন হাজার হাজার মানুষের আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই, আপনাদের কাছ থেকে আপনাদের মনে একটা জায়গা করতে পেরেছি, এটাই আমার খুব ভালো লাগে। তা আমি চাই যে আপনারা যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, আর্থিকভাবে নিজের সমস্যার সমাধান করতে পারছেন না, আমি তার জন্য কিন্তু বহুদিন ধরে কামাখ্যা মায়ের ধাগা ফ্রিতে দিই, রুদ্রাক্ষ ফ্রিতে দিই সন্তানদের পড়াশুনোর জন্য, কর্মজীবনের জন্য, আমি ধনলক্ষ্মী ফ্রিতে দিই আর্থিক উন্নতির জন্য। আপনারা জানেন যে ধনলক্ষ্মী নিয়ে কত বাটপাড়ি হয়েছে, ধনলক্ষ্মী নিয়ে কত মানুষকে ভুল বোঝানো হয়েছে, হাজার হাজার টাকায়, পাঁচ হাজার দশ হাজার মা বাপ করেনি টাকার। অসাধু কিছু মানুষজন, অসাধু কিছু জ্যোতিষী, অসাধু কিছু কিছু তান্ত্রিক, এরা ধনলক্ষ্মীটা ধনলক্ষ্মীটাকে নিয়ে ছেলে খেলা করেছে, দশ হাজার পনেরো হাজার টাকায় বিক্রি করেছে। আমি সেইটাকে সেই ভুল ধারণা মানুষের মন থেকে তুলে ধরতে যে ওই জিনিসটার দাম অত নয়, এবং সেটা বোঝাতে আমি কিন্তু ফ্রিতে দিই সকলকে। আমি আপনার কচ্ছপের আংটি নাম শুনেছেন, পুরো ওয়ার্ল্ড ব্যাপী একটা ফেমাস হয়ে গেছে কচ্ছপের আংটি। সেই কচ্ছপের আংটি সকলকে ফ্রিতে দিচ্ছি। কেন দিচ্ছি? যাতে আপনারা একটু হলেও ভালো থাকতে পারেন, এবং আপনারা যদি ভালো থাকতে পারেন আমার ভালো এমনিতেই হবে। কারণ আমি একটা জিনিস বুঝি, মা সারদা বলেছিল তুমি অন্যের ভালো করে যাও, তোমার ভালো তোমাকে দেখতে হবে না, এমনিতেই তোমার ভালো হবে। তুমি নিজের দোষ খোঁজো না, তুমি শুধু লোকের ভালো করে যাও, তোমার ভালো এমনিতেই হবে। আমি যদি অন্যের ভালো না করতে পারি আমার ভালো জীবনে হবে না। কচ্ছপের আংটি দিই, শনির আংটি দিই, বাচ্চাদের জন্য নাভি শঙ্খ দিই, রবির আংটি দিই কর্মজীবনে উন্নতির জন্য। এগুলো কিন্তু আমাকে দেখাতে আসলেই সকলকে ফ্রিতে দিই। যার যে সমস্যা, ধরুন কেউ আসলো আমার কাছে, সে তার আর্থিক পরিস্থিতি ভালো নয়, সে হোমযজ্ঞ করবে, তার জন্য কিন্তু আমি জিনিসগুলো ফ্রিতে দিই। যারা সমস্যার মধ্যে রয়েছেন, দেখুন সমস্যা মানুষের জীবনে থাকবে, মানুষ মাত্রই সমস্যা থাকতেই পারে, তার জন্য ভেঙে পড়ার দরকার নেই। আপনাকে তার জন্য আসতে হবে, সে একটু যোগাযোগ করতে হবে। এবং যারা ফোনে এখনো পাননি তাদের জন্য আমি ক্ষমা প্রার্থী আবারও বলছি, আপনারা যারা প্রোগ্রাম দেখছেন টিভি হোক বা ইউটিউব থেকে হোক, আপনারা অনেকে প্রোগ্রাম দেখেন ইউটিউব ফেসবুকে, দেখবেন কালো কালারের সাবস্ক্রাইব বলে একটা অপশান থাকে, ওটাকে সাবস্ক্রাইব করুন। তারপরে বেল আইকন করে রাখলে আমি যখনই লাইভে আসবো একটা মেসেজ চলে যাবে, ফোন খুলেই আপনি কিন্তু মেসেজটা পেয়ে যাবেন। আমি মানে আপনার ফোনে লাইট জ্বলে যাবে, মেসেজ পেয়ে যাবেন, আপনি কিন্তু তখন আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তার জন্য বলবো ফলো করুন, লাইক করে রাখুন, ফলো ক্লিক বাটনটাকে, ব্লু কালারের ফলো বাটনটাকে ক্লিক করে রাখুন, লাইক বাটনটাকে ক্লিক করে রাখুন, তাহলে আমি লাইভে গেলে আপনার কাছে কিন্তু একইভাবে নোটিফিকেশান যাবে, আপনার কিন্তু সঙ্গে সঙ্গে আমার সঙ্গে কথা বলতে পারবেন। তাহলে কি আমি কখন লাইভে আসলাম সেই অপেক্ষা বসে থাকতে হবে না, মেসেজ গেলে আপনি কথা বলতে পারবেন। এবং যারা টিভিতে দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রচুর টিভিতে প্রোগ্রাম হয়, এত কাজের চাপ সত্যি বলতে বা সব টিভি চ্যানেলে গিয়ে প্রোগ্রাম করার সময় হয় না। আপনারা দয়া করে আপনার স্মার্টফোন বাড়িতে তো আশা করি রয়েছে কম বেশি বাড়িতে, আপনি ফোনটা নিয়ে ইউটিউব ফেসবুকে সাবস্ক্রাইব করে রাখুন, সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য বলে, এবং আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন এই প্রসেসটা করে রাখলে। একজন লিখেছেন, দাদা ভাই আমি খুব কষ্টের মধ্যে আছি, আমি কষ্টের মধ্যে আছি। দেখুন, কষ্ট মানুষের জীবনে থাকবে, কষ্টটাকে সমাধান করতে গেলে আপনি একটু আসতে হবে দাদা, ফোনের ওপার থেকে তো সমাধান আমি করতে পারবো না। এবং অনেকে বলছেন, কেউ একজন লিখেছেন যে কীভাবে যোগাযোগ করবে, যে নম্বরটা আমি বলে দিয়েছি সেই নম্বরে আপনার ফোন করুন, করলে কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। আজ এই পর্যন্ত, সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি, সকলের জীবন মঙ্গলবার, সকলে খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, সকলের সুস্থতা আরোগ্য আমি কামনা করি ভগবানের কাছে, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে। জয় মা কামাখ্যা, জয় জয় মা তারা।
ফ্রেন্ডস টিভি, ভয় পাই না।